Jump.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আজ সাত সকালে জোড়া বিপত্তি শহর কলকাতায়। একদিকে সুড়ঙ্গের মধ্যেই থেমে গেল মেট্রো, অন্যদিকে তপসিয়ায় ভয়াবহ বাস দুর্ঘটনা। যাত্রীদের নিয়ে উল্টে গেল আস্ত একটা সরকারি বাস, যা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ভিড় জমেছে রাস্তায়, তৈরি হয়েছে যানজটও। কিন্তু কিভাবে এই বাস উল্টে গেল, কোথায় বা বাসটি যাচ্ছিল, এই প্রসঙ্গে অনেক প্রশ্নের উত্তর এখনো অধরা। এ বিষয়ে মুখ খোলেনি পুলিশ প্রশাসনও, চলছে উদ্ধার কাজ। প্রত্যক্ষদর্শীদের মারফত জানা গিয়েছে, তপসিয়ায় বিশ্বকর্মা বিল্ডিং লাগোয়া রাস্তায় এই ঘটনাটি ঘটেছে। নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীদের নিয়ে উল্টে যায় বাসটি। হাওড়া থেকে বারুইপুরের দিকে রওনা হয়েছিল এই বাসটি। তপসিয়া মোড়ের কাছে বাসের সামনের চাকা পাংচার হয়ে যায়, যার জেরে নিয়ন্ত্রণ হারায় সরকারি বাসটি পড়ে যায় দুর্ঘটনার কবলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই ঘটনা এখনো পর্যন্ত 15 থেকে 20 জন আহত হয়েছেন। আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। একজনের অবস্থা ভীষণভাবে সংকটজনক। এদিন এক প্রত্যক্ষদর্শী জানিয়েছে, বাস একেবারে ভর্তি ছিল। আমিও বাসটি ধরতে এগোচ্ছিলাম, সেই সময় আচমকায় দেখি বাসটি উল্টে গেল। শুনলাম সামনের চাকা পাংচার হয়ে গেছে, তাই এমন ঘটেছে। শুধু তাই নয় বা বাস নয়, সোমবার সরকারি ছুটি কাটিয়ে মঙ্গলবার সপ্তাহের প্রথম দিন এসেই ভিড়ের সামনে পড়তে হলো বা ভিড়ের আবহে, গোলযোগের আবহে দেখা গেল না মেট্রো, যেটা একদম লাইফলাইন হয়ে যাচ্ছে কলকাতা মানুষের, সেইখানে বিভ্রাট। সমস্যার সূত্রপাত সেই ব্লু লাইন। এদিন সাত সকালে নেতাজি ভবন এবং রবীন্দ্র সদনের মাঝে সুড়ঙ্গে আটকে পড়ে মেট্রো। যাত্রীদের মধ্যে তৈরি হয় আতঙ্ক। জানা গিয়েছে, বিদ্যুৎ বিভ্রাটের কারণে আচমকা এহেন পরিস্থিতি, ফলত সাময়িকভাবে ব্যাহত এই মেট্রো পরিষেবা। ওই সময় মেট্রোতেই থাকা এক যাত্রী জানিয়েছেন, আচমকাই অন্ধকার নেমে আসে মেট্রো রেখে, বন্ধ হয়ে যায় সব আলো, তারপরেই থেমে যায় মেট্রো, তাও আবার একেবারে সুড়ঙ্গের মাঝে। আপাতত বিপত্তি কাটিয়ে পরিষেবা স্বাভাবিক হয়েছে বলেই খবর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।